বিরিয়ানি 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 পাগল দুনিয়াতে আমার মতো আর দুইটা আছে কিনা আমার জানা নেই। প্রায় সপ্তাহে আমার রান্না করা হয় বিরিয়ানি। আজকে ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি, আমি কিভাবে বিরিয়ানি রান্না করি। এত ইজিলি বিরিয়ানি রান্না করা যায় তা হয়তো অনেকে জানেই না। প্রথমে আমি আলুগুলো ভেজে নিয়েছি। আলু এমনভাবে ভেজেছি যে আলুগুলো ওই ওইখানে সিদ্ধ হয়ে গেছে। তারপর পেঁয়াজগুলো লাল করে এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি দুই চামচ। আজকে আমি আপনাদের দেখাচ্ছি চিকেন বিরিয়ানি। আপনারা যদি রিকোয়েস্ট করেন আরেকদিন আমি গরুর তেহারি করে দেখাবো। আমার কাছে চিকেন বিরিয়ানিটা বেশি ভালো লাগে, তাই ফার্স্টে আমি আপনাদের চিকেন বিরিয়ানিটা করে দেখাচ্ছি। তারপর আমি দিয়ে দিয়েছি এক কাপ টক দই। টক দইটা আমি গরুর দুধের সাথে লেবু দিয়ে তৈরি করে দিয়েছি। আপনারা এভাবে তৈরি করে টক দইটা দিতে পারেন। বিরিয়ানিতে টক দই না দিলে আপনি সত্যিকারের বিরিয়ানির টেস্ট পাবেন না। তারপর রাঁধুনি বিরিয়ানি মশলাটা আমি ইউজ করেছি। আমি অনেক রকমের বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানি খেয়েছি, কিন্তু রাঁধুনি বিরিয়ানি মশলাটা দিলে বিরিয়ানির ফ্লেভারটা যে এত সুন্দর হয় আর খেতেও বেশ টেস্টি লাগে। তারপর আমি ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিয়েছি। আমি প্রায় আটশো গ্রামের মতো চিকেন নিয়েছি। আমি চাল নিয়েছি সাতশো গ্রামের মতো। তো আপনাদের সুবিধার্থে আমি পরিমাপটা বলে দিয়েছি। আমি বিরিয়ানি মশলা একটা পুরোটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে অর্ধেকটাও ব্যবহার করতে পারেন। চিকেনগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি ডেকে দিয়েছি। চিকেনগুলো হতে প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লেগেছে। তারপর আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি জাল খেতে পছন্দ করি, তাই কাঁচামরিচটা একটু বাড়িয়ে দিয়েছি। আপনারা যদি জাল খেতে কম পছন্দ করেন তাহলে কাঁচামরিচ কমিয়ে দিবেন। বিরিয়ানি মশলাতে সব কিছু অ্যাড করা থাকে, তারপরেও আমি আমার স্বাদের জন্য জালটা একটু বেশি দিই। আর মুরগিতে এমনিতেই জাল না হলে ভালো লাগে না। চল্লিশ মিনিট পর আমার চিকেনটা হয়ে গিয়েছে। এখন আমি একটা পাত্রে গরম তেলের মধ্যে পেঁয়াজ, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর আমি একটুখানি আদা রসুন বাটা দিয়েছি হাফ চা চামচের মতো, লবণ দিয়েছি। আপনারা চাইলে আদা রসুন বাটাটা স্কিপ করতে পারেন, কিন্তু আদা রসুন বাটাটা দিলে বিরিয়ানির ফ্লেভারটা সুন্দর আসে। তারপর সব কিছু দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। হালকা একটু পানি দিয়েছি যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায়।
বিরিয়ানি প্রতি শুক্রবারে হলে আমার আর কিছুই লাগে না। আর বিরিয়ানি আমি কখনোই একবেলার জন্য রান্না করি না, আমি সব সময় সকাল বিকাল দুপুর রাত্রে সহ রান্না করি, কারণ বিরিয়ানি আমার একবার খেলে ক্ষুধা থেকেই যায়। আমার মতো এমন বিরিয়ানি পাগল কেউ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যেভাবে বিরিয়ানি রান্না করেছি ওইভাবে বিরিয়ানি রান্না করে দেখবেন কতটা টেস্টি লাগে। আসলে ছোটোবেলায় এমন ছিল যে কারো বাসায় বিরিয়ানি রান্না হলে অপেক্ষায় থাকতাম যে হয়তো আমাকে দাওয়াত দেবে বা তার বাসায় আজকে বিরিয়ানি খাবো, কিন্তু কখনোই এমনটা সৌভাগ্য জুটেনি। তারপর আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া যে এখন নিজের ইচ্ছে মতো যখন খুশি বিরিয়ানি করে খেতে পারি। আসলে আল্লাহর কাছে মন থেকে চাইলে কোনো কিছুই আল্লাহ ফিরান না, সব কিছুতে আসলে ধৈর্য নিয়ে লেগে থাকতে হয়। সফলতার পিছনে ধৈর্যই হলো মূল শক্তি। আপনি জীবনে যতটা ধৈর্য নিয়ে থাকবেন আপনি ঠিক ততটাই সামনে এগিয়ে যাবেন। তারপর আমি পানির ঠিক ডাবল পরিমাণ, চালের ঠিক ডাবল পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে আমি ডাকনা দিইনি। তারপর বলক আসার পর আমি চিকেনটা মিক্স করে দিয়েছি, চিকেন দিয়েছি, ভেজে রাখা আলু দিয়েছি, ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। আপনারা চাইলে আরও অনেক কিছু মিক্স করতে পারেন, যেমন কিশমিশ, আলু বোখারা, ওইগুলো দিলে টেস্ট আরও বেশি হয়। আমি সবসময় ওইগুলো দেওয়ার চেষ্টা করি, টমেটো সস দেওয়ার চেষ্টা করি, কিন্তু যেহেতু আমার বাসায় ছিল না তো আমি এগুলো দিয়ে রান্না করেছি। কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার বিরিয়ানি অনেক টেস্ট হয়েছিল। আপনারা চাইলে আমার মতো এইভাবে বিরিয়ানি করে দেখতে পারেন। যদি টেস্ট না হয় তারপর আমাকে বললেন। আর অবশ্যই আমার মতো এভাবে বিরিয়ানি রান্না করলে আমাকে জানাবেন যে কেমন খেতে হলো। আমার বিরিয়ানিটা হতে প্রায় দুই ঘন্টা সময় লেগেছিল। তো আমার বিরিয়ানিটা দেখে বুঝতেই পারছেন কতটা ইয়ামি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার কথায় কোনো ভুল হলে আমাকে ধরিয়ে দিবেন, যেহেতু আমি এই সেক্টরে নতুন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমার প্রাপ্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।